আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি এপিসোডে আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব পুর ভরা অসাধারণ একটি বান রেসিপি। এই বানটি খেতে এতটাই সুস্বাদু যে একটা খেলে মন ভরবে না। সকালের নাস্তায়, বিকালের স্ন্যাক্স হিসেবে অথবা বাচ্চাদের টিফিনের জন্য পারফেক্ট একটি রেসিপি। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক। পুর ভরা বান তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা মিক্সিং বোলে তিন কাপ পরিমাণ ময়দা, এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ চিনি। এখন এর মধ্যে দিয়ে দিব দেড় টেবিল চামচ ইস্ট। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে একটা সফট do তৈরি করে নিব। আচ্ছা, ভুলবশত আমি এখানে অফ ক্যামেরায় স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, কিন্তু এটা আপনাদের দেখাতে পারলাম না, সেজন্য সরি। আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, চিনির উপরে ইস্ট দিতে পারেন কিন্তু লবণের উপরে কোনোভাবে ইস্ট দেওয়া যাবে না, এতে ইস্ট কার্যকর হবে না। এই তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। এই তো অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিয়েছি, কিন্তু এই ডোটা হাতে লেগে লেগে আসছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। দিয়ে আবারও খুব ভালোভাবে মথে নিব। এখন আবারও খুব ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেছে। এটাকে এখন একটু গোল শেপ দিয়ে তারপর এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রেখে দিচ্ছি। এটাকে এক ঘন্টার মতো ঢেকে রেখে দিলে খুব ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। এখন বানরুটির জন্য পুর রেডি করে নিতে হবে। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো রান্নার রেগুলার তেল। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি আছে। আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। ঝালটা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখন এটাকে নেড়ে চেড়ে একটু নরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ থেকে কিছুটা কম পরিমাণে আদা পাউডার, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ রসুন পাউডার। এখন সব মশলাগুলো একসাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানোর জন্য এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাশ করা আলু। এখানে মিডিয়াম সাইজের তিনটা আলু রয়েছে। মশলাটা মিশিয়ে নিতে হবে। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। নেড়েচেড়ে আলুটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি রান্না করা তিন টুকরো চিকেন হাতের সাহায্যে ছেড়ে ছেড়ে নিয়েছি। এখন এটাকে দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিব। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর পুরটা একদম রেডি। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে যে ডো তৈরি করে রেখেছিলাম এর ঢাকনাটা এখন উঠিয়ে নিচ্ছি। দেখুন এটা ফুলে অনেকটাই বেড়ে গিয়েছে, এটা আরও অনেকটাই ফুলে যেত। আমি এখানে খুব বেশি সময় রাখতে পারিনি। পুর রেডি করতে যতটুকু সময় লেগেছে ততটুকুই। এটাকে এক ঘন্টার মতো রেস্টে রেখে দিলে আরও অনেকটাই ফুলে ফেপে যেত। এর ভিতরে বাতাসটা বের করে আবারও হাতে কিছুটা তেল মাখিয়ে এই ডোটা মথে নিচ্ছি। মথে নেওয়া হয়ে গেলে এর থেকে ছোট ছোট লেচি কেটে নিব। আমি কিভাবে লেচি কেটে নিয়েছি সেটা নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখে বুঝতে পেরেছেন। তো এবার এই লেচিটাকে দুই হাতের সাহায্যে কিছুটা বড় করে নিব, রুটির মতো করে নিব। এখন এই রুটির ভিতরে আমি আগে থেকে যে পুর রেডি করে রেখেছিলাম সেই পুরটা কিছুটা পরিমাণ দিয়ে নিয়েছি। এখন রুটির চারদিক থেকে টেনে টেনে একসাথে করে এর মাথাটা সিল করে দিব। আমি কিভাবে কাজটা করছি সেটা নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। তো একটা আমার তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে করে আমি সবগুলো পুরভরা বান তৈরি করে নিব। এখানে আমি কয়েকটা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে দেখিয়ে দিচ্ছি। তেল গরম করে নিয়েছি। এগুলো খুব বেশি ডুবা দিলে ভাজতে হবে না। তো একে একে বানগুলি দিয়ে দিচ্ছি। আর বানের উপর আমি কিছুটা কালো জিরা ছিটিয়ে দিয়েছি। এতে করে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতে আরও বেশি টেস্টি হবে। তো মিডিয়াম আঁচে এই বানগুলো ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কালো জিরার পরিবর্তে সাদা তিলও ব্যবহার করতে পারেন। উল্টিয়ে পাল্টিয়ে ঘুরিয়ে ফিরিয়ে খুব ভালোভাবে। আর এই বানগুলো ভাজতে খুব বেশি সময় প্রয়োজন হয় না, অল্প সময়ে হয়ে যায়। আর দেখুন বানগুলো কতটা ফুলে উঠেছে। উল্টিয়ে পাল্টিয়ে খুব সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এবার এগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নেবেন। তো আমার এই কালারটাই পছন্দ, তাই এখনই উঠিয়ে নিচ্ছি। আর এইভাবে করে সবগুলো বান ভেজে নিব।
এই তো তৈরি হয়ে গেল অসাধারণ টেস্টে পুরভরা বান। এটি শুধু দেখতেই সুন্দর না, খেতে অসম্ভব মজার হয়। পুরভরা এই বান খেতে এতটাই টেস্টি যে একটা খেলে মন ভরবে না। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, এটা কতটা নরম তুলতুলে। দেখুন এর ভেতরটা এমন ফুলকো ফুলকো নরম তুলতুলে পুরভরা বান থাকলে সকালের নাস্তা, বিকেলের স্ন্যাক্স অথবা বাচ্চাদের টিফিনের জন্য আর কোনো চিন্তা নেই। বানানো মাত্র শেষ হয়ে যাবে আর বারবার বানানোর জন্য বায়না ধরবে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।